আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা নাস আজকের এই ভিডিওতে আমরা শব্দে শব্দে বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে শিখব। এখানে দেখুন শব্দে শব্দে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে। তো যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ সূরা আন-নাসটা খুব সহজেই আপনারা শিখতে পারবেন। আমরা কিন্তু অনেকেই নামাজ পড়ি, নামাজের মধ্যে কিন্তু আমাদের এই সূরাটা খুবই প্রয়োজন হয়। আমরা কিন্তু অনেক সূরা দিয়ে নামাজ পড়ি, তার মধ্যে সূরা নাসটা দিয়েও পড়ি। তো অবশ্যই আপনারা অনেকেই আছেন যারা নামাজ পড়েন, নামাজের মধ্যে এই সূরাটা অনেক ভুল পড়েন। তো যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা কি ভুলগুলো নামাজে পড়তেন, আর যেই ভুলগুলো পড়লে আপনার নামাজ হবে না সেইগুলো বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف লাম পেশ কুল, হামজাহ জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, চাপ দিবেন, আইন ওয়াও পেশ উ, এরকম। কুল আউ, যাল পেশ যু, কুল আউযু, আউযু। এখানে আমরা আইনের উচ্চারণটা ভুল পড়ি, তো আইনের উচ্চারণটা কিন্তু এখানে ভুল পড়া যাবে না, আইনের চাপ দিয়ে বলবেন। কুল আউযু, কুল আউযু, বা জের বি, কুল আউযু বি, র বা জবর রব, বাগে নুনকে ধরবে, বা নুন জের বিন, গুণ হবে ওয়াজিব গুন্না। রব্বিন, আমরা বলি রাব্বিন বলি, তো এখানে দেখুন লেখা আছে রব্বিন, র, তো আপনারা রাব্বিন বলবেন না। কুল আউযু বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জে সি, কুল আউযু বিরাব্বিন নাসি। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে বলতে হবে নাস, অর্থাৎ নাতে আমরা তিন আলিফ টান দিয়ে এই সিনটাকে সেকেন্ড করব। কুল আউযু, কুল আউযু, কুল আউযু বিরাব্বিন, বিরাব্বিন নাস, এরকম ভাবে। আবার কুল আউযু বিরাব্বিন নাস, এরকম ভাবে। আবার পড়েন, সুন্দর করে পড়েন, ভেঙে ভেঙে পড়েন। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন, বিরাব্বিন নাস। নাতে আমরা তিন টান দিব। আবার নাস, এরকম লাস্টে বাতাসও বের করব। আবার পড়েন কুল আউযু বিরাব্বিন নাস, এরকম। তো এখানে কুল অর্থ বলো, আউযু আমি আশ্রয় গ্রহণ করছি, বিরব্বি রবের, আন্নাস মানুষের। তাহলে এই আয়াতের অর্থ হবে বলো আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের বা মানুষের রবের কাছে। আবার পড়েন কুল আউযু বিরাব্বিন নাস, এরকম ভাবে সুন্দর করে পড়বেন, ধীরে ধীরে পড়বেন। তারপর মিম জবর মাহ, লাম জের লি, মালি, এ কাফ নুনকে ধরবে, কাফ নুন জের কিন, এরকম ভাবে গুন্নাগুলো সুন্দর আদায় করবেন। কিন, আমরা অনেকে আছে গুন্নাগুলো আদায় করি না, তো এটা অনেক বড় ভুল, এই বিষয়টা ভুল করবেন না। মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, মালিকিন নাসি, অখফদুল্লাহ হবে মালিকিন নাস, এরকম। আবার বলেন মালিকিন নাস, এরকম ভাবে। আবার মিম জবর মা, লাম জেল্লি, মালি, এগুলোতে টান দেবেন না, এগুলো হরকত, আমরা টান দিই, টান দিলে কিন্তু বড় ভুল হয়ে যাবে, এই বিষয়গুলো ভুল করা যাবে না। মালিকিন নাস, এরকম। তাহলে এখানে মালিকি অর্থ অধিপতির, আন-নাস অর্থ মানুষের, তো মানুষের অধিপতির। আবার পরে আমার সাথে হচ্ছে মালিকিন নাস। তারপর হামজাজের ইহ, লাম খারাজুল্লাহ, লাম খারাজুল্লাহ এক টান দিবেন, ইলা, হাগি নুনকে ধরবেন, হা নুন জের হিন গুণ করবেন, ইলাহিন, ইলাহিন, লা টান দিবেন, আমরা অনেকে টান দেই না, টানটা মিস করবেন না। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাসি, অখফদুল্লাহ হবে ইলাহিন নাস, এরকম একসাথে ইলাহিন নাস। আবার বলেন ইলাহিন, গুন্নাগুলো অবশ্যই সুন্দর আদায় করবেন। ইলাহিন নাস, এরকম। তাহলে এখানে ইলাহি অর্থ ইলাহের, আর নাস অর্থ মানুষের, অর্থ হবে মানুষের ইলাহের। একসাথে আমার সাথে পড়েন ইলাহিন, ইলাহিন, এরকম বারবার পড়েন ইলাহিন নাস, এরকম। তারপর মিম নুন জের মিং, গুন্না বিক্ষু গুন্না মিং, এরকম গুন্নাগুলো অবশ্যই আদায় করতে হবে। শিন র জবর শর, মিং শর, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, মিং শাররিল ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়া, এরকম। আমরা এখানে বলি ওয়াসে বলি, অর্থাৎ সিনটা কলকলা করি, তো এই ভুল করবেন না। মিং শাররিল ওয়াস ওয়াসিল, খান বলবেন না, খ, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না সিন জের সি, খন না সি, খফতুল্লাহ হবে খন নাস, এরকম একসাথে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আবার বলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এরকম। তাহলে এখানে মিং অর্থ থেকে, শাররি অর্থ অনিষ্ট, আল ওয়াসওয়াসি কুমন্ত্রণার, আল খান্নাস গোপনকারী। তাহলে এর অর্থ মানুষের আত্মগোপনকারী কুমন্ত্রণা অনিষ্ট থেকে আমরা কি চাই? আশ্রয় চাই। আবার বলেন আমার সাথে আয়াতটা, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এরকম ধীরে ধীরে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। তার হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ যাল ইয়া জের যি, এক টান দিবেন আল্লাযী, এরকম। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was উইসু, আল্লাযী ইউওয়াসউইসু। ফা ইয়া জের ফি, সাদ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, র নুন জের রিন, দু রিন, নুন আলিফ জবর না সিন জের সি, দু রিন নাস, ওয়াকফ ধরলে হবে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী ইউ, আল্লাযী ইউ, ওয়াসউইসু, ওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবার বলেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ভেঙে ভেঙে বলেন আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু ফি সুদুরিন, ফি সুদুরিন নাস, এরকম একসাথে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তাহলে এখানে আল্লাযী অর্থ যে, ইউওয়াসউইসু কুমন্ত্রণা দেয়, ফি অর্থ মধ্যে, সুদূরি অর্থ অন্তরসমূহের, আন্নাস মানুষের। তাহলে যে মানুষের অন্তরসমূহের মধ্যে কুমন্ত্রণা দেয়। আবার বলেন আয়াতটা আমার সাথে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপর মিম জের মিহ, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, এখন ওয়াজিব গুণ করবেন মিনাল জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি। মিনাল জিন, গুণাটা সঠিকভাবে আদায় করবেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওয়ান এখনো ওয়াজিব গুণা করবেন, ওয়ান ক্লিয়ার করে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার বলেন একসাথে মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনা অর্থ হলো মধ্য থেকে, আল জিন্নাতি জিন, ওয়ান নাস এবং মানুষের, তাহলে জিন এবং মানুষের মধ্য থেকে। তো এই হচ্ছে এই সূরা আন-নাস। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা এই সূরা নাসটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মধ্যে আমি প্রতিদিনই এরকমভাবে শব্দ শব্দ ভেঙে আপনাদেরকে অর্থ সহকারে প্রত্যেকটা সূরা শেখাবো। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা এই বইটি সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।